খুবই সুন্দর ব্ল্যাক এর মধ্যে কটন কাপড় পাচ্ছ, একদম রিজনেবল প্রাইস, প্রাইস একদম রিজনেবল থাকবে। অনেক সফটের মধ্যে কটন কাপড়টা পাচ্ছ। ক্লোজলি আমি একটু দেখাচ্ছি, খুবই ইউনিক ডিজাইনটা দেখো, খুবই ইউনিক ব্ল্যাক কালার। এটা যখন বানায় পরবা আপুরা অনেক সুন্দর লাগবে। কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো পাচ্ছ, এটার বডি সাইড বানাতে পারবা। ড্রেসের নিচের পোর্শনটা আমি একটু দেখাই দিই, এই যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা যখন বানায় পরবা, ব্ল্যাক কালারের ড্রেস তো সবার পছন্দ, ব্ল্যাক না এমন কোনো মানুষ নাই যাতে ব্ল্যাক পছন্দ করে না, ব্ল্যাক আমরা সবাই পছন্দ করি। ড্রেসের পিছন পাটটা, ড্রেসের পিছন পাট, এটা ড্রেসের পিছন পাটও নিচের পাটটার মধ্যেও কিন্তু এরকম ডিজিটাল প্রিন্ট করা থাকবে। সাথে পাচ্ছি হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা করে, হাতার কাপড় কিন্তু এক্সট্রা করে পাচ্ছি। তো বডির কাপড়ের জন্য কোনো টেনশন করার কোনো কারণ নাই, কারণ বডি কিন্তু এটা 60 বানাতে পারবা, লম্বায় 50 বানাতে পারবা, বডি 60 লম্বায় 50 বানাতে পারবা। এখন ড্রেসের ওড়নাটা দেখাচ্ছি, আর ড্রেসের প্যান্টের কাপড়টা একটু দেখাই। এই যে ড্রেসের প্যান্টের কাপড়, ওকে, ড্রেসের প্যান্টের কাপড় ব্ল্যাক কালারের পাচ্ছি, আর ব্ল্যাক কালারের কটনের ওড়নাটাও পাচ্ছি, প্যান্টের কাপড়ও কটনের পাচ্ছি, প্যান্টের কাপড়ও কিন্তু কটন পাচ্ছি। আর এই যে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর কটনের মধ্যে, খুবই নাইস। ওড়নাটা দেখো যেই সুন্দর প্রিন্ট, 5 হাতের ওড়নাটা পাচ্ছি। ওড়নাটাও কিন্তু ছোট মোটো ওড়না না, হ্যাঁ, ওড়নাটাও কিন্তু 5 হাতের একটা বিশাল বড় ওড়না পাচ্ছি। সো কেউ মিস করো না, এগুলা নিয়ে নিও। যার লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা মলি ওয়ার্ল্ড পেজে তোমরা ইনবক্স করলে কিন্তু ড্রেসটা নিতে পারবা। খুবই কোয়ালিটি সম্পূর্ণ, হ্যাঁ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ড্রেসগুলো। এই যে দেখো খুবই নাইস, খুবই সুন্দর। এই যে বিশাল বড় ওড়না, হ্যাঁ, ওড়নাটা দেখতে পাচ্ছ বিশাল বড়। সো এটা যার লাগবে নিয়ে নিও, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অথবা আমাদের মলি ওয়ার্ল্ড পেজ আছে, সেখান থেকে তোমরা ইনবক্স করলে কিন্তু দ্রুত দ্রুত কনফার্ম হয়ে যাবে। বডি আমি আবারও বলে দিচ্ছি, বডি 60 বানাতে পারবা, লম্বায় 50 বানাতে পারবা। খুবই সুন্দর। আমি এই যে একটু কাছ থেকে দেখাই দিলাম, ওড়নাটাও একটু কাছ থেকে দেখিয়ে দিই। খুবই সুন্দর, খুবই নাইস, খুবই সুন্দর, খুবই নাইস। ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক লাভার আপুরা কই তোমরা, ব্ল্যাক যারা পছন্দ করো তারা এই ড্রেসটা নিয়ে নিতে পারো। একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাচ্ছি। সো কেউ মিস করো না, নিয়ে নিও। একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু থাকবে। সো কেউ মিস করো না, নিয়ে নিও। খুব কম প্রাইসের মধ্যে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছ। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা মলি ওয়ার্ল্ড পেজে তোমরা ইনবক্স করলে কিন্তু ড্রেস কালেকশন গুলো নিতে পারবা। খুবই খুবই সুন্দর, ভালো ভালো কোয়ালিটির ড্রেস নিতে চাইলে আমাদের ফেসবুক পেজটা একটু দেখো, বা ইউটিউব চ্যানেল আছে সেখানেও তোমরা দেখে নিতে পারবে। অনেক হিউজ কালেকশনই আছে আমাদের কাছে। তো যার যেটা পছন্দ হবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিও আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে, যেখানে ইচ্ছে সেখানে অর্ডার করতে পারবা। অল বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি দেওয়া হয়, অল বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। সো কেউ মিস করো না, নিয়ে নিও। ঈদ কালেকশন যেহেতু চলে আসতেছে বা আমরা দেখাচ্ছি লাইভ করে, ভিডিও করে, সো যার যেটা লাগবে দ্রুত ইনবক্স করে কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারো। অল বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি সিস্টেমটা আছে। সো আমাদের জুয়েলারি কালেকশন, ড্রেস অনেক কালেকশনই আছে, ব্যাগের কালেকশন আছে। সো যার যেটা লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিও।